হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন চোদ্দ ফেব্রুয়ারি পুলওয়ামায় যে বড় ধরনের জঙ্গি হানা ঘটেছিল, সেই জঙ্গি হানার দরুন প্রায় উনপঞ্চাশ জন আমাদের ভারতীয় জওয়ান শহীদ হয়েছিলেন। তাই এখানে একটি বড় ধরনের খবর, সেই যে সকল জওয়ান শহীদ হয়েছিলেন বা যে সকল সেনাবাহিনীর কর্মকর্তারা সেখানে শহীদ হয়েছিলেন তাদের বিষয়ে এখানে একটি বড় ধরনের খবর সামনে এসেছে। আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি ইনফরমেশনটা পেয়ে যাবেন। সেই সেনা যারা রয়েছিলেন বা যে সকল জওয়ান রয়েছিলেন সেই হামলায় যারা নিহত হয়েছিলেন তাদের বিষয়ে এখানে একটু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তাই আমি আপনাদের কাছে প্রতিবারের ন্যায় একটি ছোট্ট রিকোয়েস্ট রাখবো, যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটি বেল আইকন ভেসে উঠবে, সেই বেল আইকনে ক্লিক করে আপনারা বেল আইকনটিকে অ্যাক্টিভ করে নেবেন, যাতে আপনারা এরকম ভিডিও আপনারা সহজে আমাদের চ্যানেল থেকে পেয়ে যেতে পারেন। এবং ভিডিওটি লাইক করার পাশাপাশি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই এই যে সকল বড় ধরনের খবর সম্মুখে এসেছে তারা সবাই এখানে দেখে নিতে পারে। তাহলে আর দেরি না করে এখানে যে খবরটা সামনে এসেছে, মানে খবরটা যদি এখানে দেখেন রয়েছে খবরটা পুলওয়ামায় নিহত সেই জওয়ানদের স্মরণে। যদি ডিটেলস খবরটা দেখেন সেখানে দেখতে পারবেন সবের ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরছিলেন কেউ কেউ আবার প্রস্তুতি নিচ্ছিলেন ছুটিতে যাওয়ার, সংসার পাতার স্বপ্নে বিভোর ছিলেন কেউ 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 আবার অবসর জীবনের স্বপ্ন বুনতে শুরু করেছিলেন, কিন্তু সবই অধরা থেকে গেল। গত চৌদ্দ ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গি হামলায় নিহত ওই চাল্লিশ জনকে চিনে নেন ছবিতে, যেখানে দেখতে পারবেন যে চাল্লিশ জন জওয়ান শহীদ হয়েছিলেন, সেই চাল্লিশ জন জওয়ানের বিষয়ে এখানে একটু ডিটেলস আপনারা সংক্ষেপে দেখে নিতে পারবেন। তাহলে যদি আপনারা প্রথম যে জওয়ান শহীদ হয়েছিলেন ওনার বিষয়ে যদি এখানে দেখতে চান, সেখানে রয়েছে আপনারা ডিটেল দেখতে পারেন এখানে। ও যদি আপনারা এখানে দেখেন দেখতে পারবেন মুহূর্তে হাহাকার নেমেছিল চল্লিশটি পরিবারের দেশের ওই নিহত জওয়ানদের জানুন, যেখানে দেখতে পারেন ডিটেলস খবরগুলো বা এখানে যে সকল জওয়ান শহীদ হয়েছিলেন তাদের বিষয়ে একটু শর্টে আপনারা ডিটেল নিতে পারেন। এখানে দেখতে পারেন যে দুইজন শহীদ হয়েছিলেন পশ্চিমবঙ্গের, তার মধ্যে প্রথম জনের নাম রয়েছে সুদীপ বিশ্বাস এবং দ্বিতীয় জনের নাম রয়েছে বাবুল সাঁতরা। যে দুইজন জওয়ান রয়েছেন তারা রয়েছেন পশ্চিমবঙ্গে। যদি এদের বিষয়ে দেখেন সেখানে রয়েছে সুদীপ বিশ্বাস, চাষি পরিবারের ছেলে সুদীপ দু হাজার চৌদ্দ সিআরপিএফে যোগ দেন। অভাবের সংসার একটু সুখের মুখ দেখে ছুটি খাটিয়ে পনেরো জানুয়ারি ফিরে যান জম্মু কাশ্মীরে। বিয়ের জন্য মেয়ে দেখা চলছিল। এবং যদি আপনার বাবুল সাঁতরার বিষয়ে জানেন, অবসরে বাকি ছিল এক বছর। এ বছর নতুন বাড়ির রং করার কথা ছিল। মা, স্ত্রী এবং ছ বছরের মেয়েকে রেখে গেলেন তিনি। যেখানে দেখতে পেলেন এই যে দুইজন জওয়ান শহীদ হয়েছেন, যে দুইজন জওয়ান সুদীপ বিশ্বাস এবং বাবুল সাঁতরার বিষয়ে আপনারা একটু শর্টে দেখতে পেলেন। এখান এখানে দেখতে পারেন হেমরাজ মিনা এবং জয়মল সিং যারা রয়েছেন। হেমরাজ মিনাকে আপনারা দেখতে পারেন যিনি রয়েছেন রাজস্থানের এবং জয়মল সিং যিনি রয়েছেন পাঞ্জাবের। যদি এই দুজনের বিষয়ে একটু ডিটেল দেখেন সেখানে রয়েছে হেমরাজ মিনা দশ ফেব্রুয়ারি বাড়ি এসেছিলেন, দু রাত কাটিয়ে কর্মস্থলে ফিরে যান। খুব তাড়াতাড়ি পাঁচ দিনের ছুটি নিয়ে অবসরে আসবেন প্রতিশ্রুতি দিয়েছিলেন পাঁচ বছরের ছেলেকে।
আর ফেরা হলো না জয় সেই হেমরাজ মিনার। আপনারা দেখতে পেলেন হেমরাজ মিনা দশ ফেব্রুয়ারি বাড়ি থেকে এসেছিলেন, বাড়িতে এসেছিলেন এবং দু রাত কাটিয়ে কর্মস্থলে ফিরে গিয়েছিলেন, যেখানে রয়েছে হেমরাজ মিনার শেষ মুহূর্তটা। এবং এখানে দেখতে পারেন জয়মল সিং সকালে ফোনে কথা হয় পাঁচ বছরের ছেলের সঙ্গে, সন্ধ্যায় কথা বলবেন বলেছিলেন, কিন্তু বাবার কাছ থেকে আর ফোন পায়নি ছোট গুরু প্রকাশ। যেখানে রয়েছে জয়মল সিংয়ের সেই শেষ মুহূর্তে তার ছেলের সঙ্গে, তার পাঁচ বছরের ছেলের সঙ্গে কথা হয়েছিল এবং বলা হয়েছে এবং শেষ কথা এরকম রয়েছিল যে সন্ধ্যাবেলায় আবার ফোন করে তার ছোট্ট ছেলে গুরু প্রকাশের সঙ্গে কথা বলা হবে, কিন্তু সেই কথা আর তার পূর্ণ হলো না। এরপরে যদি আপনারা দেখেন, এরপরে যিনি রয়েছেন আপনারা যদি এখানে দেখেন জিতরাম রাজস্থান এবং মনোজ কুমার বেহারা আপনারা দেখতে পারেন। এরপরে যে দুইজনের নাম রয়েছে দেখতে পারেন, দুজনের নাম জিতরাম যিনি রাজস্থানে রয়েছেন এবং এরপরে রয়েছেন মনোজ কুমার বেহারা উড়িষ্যা। যদি এই দুজনের বিষয়ে একটু শর্টকে শর্টে দেখেন, সেখানে রয়েছে জিতরাম পাঁচ বছর আগে বিয়ে হয়েছিল, দুই শিশু কন্যা রয়েছে, সব সবে ছুটি কাটিয়ে বারো ফেব্রুয়ারি কর্মস্থলে যোগ দিয়েছিলেন, পরিবারের একমাত্র রোজগারের ছিলেন তিনি। এবং যদি মনোজ কুমার বেহারার বিষয়ে দেখেন, মেয়ের বয়স এক, সকালেই স্ত্রীকে ফোন করেন মেয়ে কেমন আছে জানতে চান, তারপর উঠেছিলেন বাসে, বাবাকে ছবিতে দেখে দেখবে মেয়ে, মানতে পারছেন না তার স্ত্রী। যেটা রয়েছে আপনারা দেখতে পেলেন জিতরাম এবং মনোজ কুমার বেহারার বিষয়ে একটু ডিটেলস এখানে শর্টকাটে আপনারা জানতে পারলেন। এবং এখানে যদি দেখেন যে এরপরে এরপরে যাদের স্থান রয়েছে এখানে দেখতে পারেন প্রসন্ন কুমার সাহু যার বাড়ি রয়েছে উড়িষ্যা এবং রতন কুমার ঠাকুর যার বাড়ি রয়েছে বিহার। যদি এই দুজনের বিষয়ে দেখেন সেখানে রয়েছে প্রসন্ন কুমার সাহু দু মাসে ছুটি কাটিয়ে কাশ্মীরে কাজ কাশ্মীরে কাজে যোগ দিয়েছিলেন ফেব্রুয়ারিতে। স্ত্রী মিনা ভেঙে পড়েছেন, তবে বাবাকে নিয়ে গর্বিত মেয়ে রোজি এবং ছেলে জগন। দেখতে এখানে দেখতে পাচ্ছেন যে প্রসন্ন কুমার সাহু সাহু তার দুজন ছেলে সন্তান রয়েছে এবং একজন রয়েছে যে মেয়ে, তার নাম রয়েছে রুজি এবং ছেলে রয়েছে জগন। এবং যদি রতন কুমার ঠাকুর দেখেন চার বছরের ছেলে ও গর্ভবতী স্ত্রীকে বাড়িতে ফেলে ডিউটিতে গিয়েছিলেন, বাবা ভাই এবং এক বোনের দায়িত্ব ছিল তার কাঁধে। সেখানে দেখতে পেলেন এই দুজন যারা রয়েছে প্রসন্ন কুমার সাহু এবং রতন কুমার ঠাকুর, তিলকরাজ এবং অমিত কুমার যে দুজন শহীদ, এই দুজনের বিষয়ে দেখতে পেলেন। এবং এরপরে যদি দেখেন প্রদীপ কুমার এবং প্রদীপ যাদব যারা রয়েছেন, প্রদীপ কুমার উত্তরপ্রদেশের এবং প্রদীপ যাদব রয়েছেন উত্তরপ্রদেশের। যদি এই দুজনের বিষয়ে দেখেন সেখানে রয়েছে প্রদীপ কুমার স্ত্রী নীরজার সঙ্গে ফোনে কথা বলেছিলেন, আচমকায় তীব্র শব্দ, তারপর আর ফোনে স্বামীকে পাননি নীরজা দেবী। যেখানে দেখতে পেলেন খবরটা যে এখানে একটি বড় দুঃখজনক খবর এখানে সামনে এসেছে যে যে সময় তার মৃত্যু ঘটেছিল তিনি সেই সময় ফোনে কথা বলছিলেন। এবং এরপরে যদি দেখেন তার দশ ও এগারো বছরের দুই মেয়ে রয়েছে। এবং এরপরে যদি প্রদীপ যাদবের বিষয়ে দেখেন দাদাকে নিয়ে গর্বিত ভাই কুলদীপ, কিন্তু প্রদীপ যাদবের দশ বছরের মেয়ে অত সত্য বোঝে না, তাই শেষ ক্ষেত্রে সময় চিতায় আগুন দেখে অজ্ঞান হয়ে গিয়েছিল। যদি এরপরে আরও দেখেন আপনারা দেখতে পারেন রয়েছে মহেশ কুমার মহেশ কুমার যিনি যার বাড়ি রয়েছে উত্তরপ্রদেশ এবং কৌশল কুমার যার বাড়ি রয়েছে উত্তরপ্রদেশ। যদি এই দুজনের বিষয়ে দেখেন সেখানে রয়েছে মহেশ কুমার ছেলের মৃত্যুতে সুখে কাতর মা, তবে স্বামীকে হারালেও দুই ছেলেকে বাবার মতো সেনাবাহিনীতে পাঠাতে বদ্ধপরিকর স্ত্রী সঞ্জু। কৌশল কুমার যিনি রয়েছেন উত্তরপ্রদেশের, একদিন আগেই ফোনে কথা হয়েছিল ছেলের সঙ্গে, কয়েক ঘন্টার মধ্যে এমন দুঃসংবাদ বিশ্বাস করতে পারছিলেন না আঠারো বছরের গীতারাম। এটা কি যাওয়ার বয়স, কাঁদতে কাঁদতে প্রশ্ন তার। যেখানে দেখতে পাচ্ছেন মহেশ কুমার যিনি রয়েছিলেন তার রয়েছে ছেলের মৃত্যুতে এখানে রয়েছে, আপনারা খবরটা নিশ্চয়ই এখানে সোশ্যাল মিডিয়ায় আরও দেখতে পেয়েছেন, যার পিতা এখানে খুব গর্ববোধ করেছিলেন যে আমার অন্য যে সন্তান রয়েছে তাদেরকেও আমরা সেনাবাহিনীতে পাঠানোর চেষ্টা করব। এবং এরপরে যদি আরও দেখেন সেখানে রয়েছে রমেশ যাদব উত্তরপ্রদেশ এবং রাম বাকিল রয়েছে, দুই দুইজন রয়েছেন উত্তরপ্রদেশের। যেখানে দেখতে পারেন রমেশ যাদব ছুটি কাটিয়ে বারো ফেব্রুয়ারি জম্মু রওনা দেন। পরিবারের খেয়াল রেখো স্ত্রীকে বলে গিয়েছিলেন, কিন্তু স্বামী তো নেই, খেয়াল রাখছেন কি দেখবে কে, প্রশ্ন স্ত্রী রেণুর। যেখানে রয়েছে রমেশ যাদবের শেষ কথা, যেখানে ছুটি কাটিয়ে বারো ফেব্রুয়ারি জম্মু রওনা দেন। এবং এখানে রয়েছে রাম বাকিল ছেলেকে বিশ্বমানের ফুটবল বানাবেন, বাইপু হবে আইএস, মনের মধ্যে স্বপ্ন ছিল, তার আগেই চলে গেলেন। যাদের রয়েছে এখানে বড় বড় কথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শেষমেশ কথাগুলো তাদের দেওয়া রয়েছিল, তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলো রয়েছিল। এবং এরপরে যদি দেখেন অবধেশ কুমার যিনি রয়েছিলেন উত্তরপ্রদেশের এবং সুখজিন্দ্র সিং যিনি রয়েছিলেন পাঞ্জাবের। যদি এই দুজনের বিষয়ে দেখেন অবধেশ কুমার একদিনের জন্য বাড়ি এসেছিলেন, বারাণসী থেকে জম্মু রওনা দেন বারো ফেব্রুয়ারি। তারপরে দুঃসংবাদ এসে পৌঁছায় বাবার কি হয়েছে, বারবার প্রশ্ন করেও জবাব পায়নি দু বছরের নিখিল। এরপরে যিনি রয়েছেন সুখজিন্দ্র সিং, সাত বছর ধরে পূজা অর্চনা, তারপর সন্তানের মুখ দেখেন, কিন্তু সাত মাসের ছেলেকেই ফেলেই চলে গেলেন সুখজিন্দ্র সিং। এখানে আরও একটি বড় ধরনের দুঃখজনক খবর সামনে এসেছে, আপনারা দেখতে পেলেন। এবং এরপরে যদি আপনারা দেখেন সঞ্জয় রাজপুত এবং রাঠোর নিতিন, যিনি সঞ্জয় রাজপুত রাজপুত রয়েছেন মহারাষ্ট্রের এবং রাঠোর নিতিন রয়েছেন মহারাষ্ট্রের, যেখানে দেখতে পারেন সঞ্জয় রাজপুত স্ত্রী সুষমা ও দুই সন্তানকে ফেলে চলে গেলেন সঞ্জয় রাজপুত। চাকরিতে তেইশ বছর হয়ে গিয়েছিল, চাইলে স্বেচ্ছা অবসর নিতে পারতেন কিন্তু নেননি। এবং রাঠোর নিতিন যিনি দেখতে পারেন উত্তর পূর্ব থেকে সম্প্রতি কাশ্মীর উপত্যকায় বদলি হয়ে এসেছিলেন। স্ত্রী সাত বছরের মেয়ে, নয় বছরের ছেলে ও এক ভাইকে রেখে চলে গেলেন। এবং এরপরে যদি দেখেন বিজয় সুরঙ্গ এবং সঞ্জয় কুমার সিং, বিজয় সুরঙ্গ মহারাষ্ট্রের এবং সঞ্জয় কুমার যিনি দেখতে পারেন বিহারের। বিজয় সুরঙ্গ এর বিষয়ে যদি আপনারা এখানে দেখেন দশ দিনের ছুটিতে আসবেন বলে জানিয়েছিলেন স্ত্রীকে, আসা হয়নি। ঝাড়খণ্ড সরকার দশ লক্ষ টাকা দিতে চায় কিন্তু নেয়নি তার পরিবার। এবং এরপরে যদি সঞ্জয় কুমারের বিষয়ে দেখেন জম্মু থেকে শ্রীনগর যাচ্ছেন, সকালে স্ত্রীকে ফোন করে জানান, শ্রীনগর পৌঁছে ফোন করবেন বলেও জানান। ছেলে ডাক্তারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এখানে এই দুইজনের বিষয়ে আপনারা আর একটু ডিটেল দেখতে পেলেন।
এরপরে এখানে যাদের নাম রয়েছে সেখানে দেখতে পারেন বসন্ত কুমার, যার বাড়ি রয়েছে কেরল, এবং রোহিতাস লাম্বা, যার বাড়ি রয়েছে রাজস্থান। যদি এই দুজনের বিষয়ে দেখেন সেখানে রয়েছে বসন্ত কুমার এর বিষয়ে যিনি রয়েছিলেন শহীদ হওয়া একজন জওয়ান, ওই বাসে বসে স্ত্রীকে কুয়াশার ছবি পাঠিয়েছিলেন, সেই শেষ তারপর মৃত্যু সংবাদ পৌঁছয় বাড়িতে। আট ও পাঁচ বছরের দুই সন্তান রয়েছে তার। এবং রোহিতাস লাম্বা মা, স্ত্রী, দু মাসের ছেলে ও ভাইকে রেখে গিয়েছেন। গোটা পরিবার শোকস্তব্ধ। তবে দাদার মতো সেনাবাহিনীতে যোগ দিতে চান তার ভাই। যদি আর একটা খবর দেখেন যেখানে রয়েছে আরও কয়েকজন সেনাবাহিনীর নাম আপনারা দেখতে পারবেন পুরোপুরি। এবং এরপরে যদি আপনারা দেখেন যার যাদের নাম রয়েছে এখানে দেখতে পারেন শ্যামবাবু, যার বাড়ি রয়েছে উত্তরপ্রদেশ, এবং অজিত কুমার আজাদ, যার বাড়ি রয়েছে উত্তরপ্রদেশ। এই দুজনের বিষয়ে যদি আপনারা দেখেন সেখানে রয়েছে শ্যামবাবুর যদি দেখেন, শ্যামবাবু ছ বছর আগে বিয়ে হয়, স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে রেখে গেলেন। ফাঁকা বাড়ি তৈরি করেছিলেন, দেখভাল করতে এক ফেব্রুয়ারি বাড়ি এসেছিলেন, কাজ ফেরেন দশ ফেব্রুয়ারি। অজিত কুমার আজাদ যার বিষয়ে দেখতে পারেন, কবর দেখে ফোনে তাকে ধরতে চেষ্টা করেছিলেন স্ত্রী, কিন্তু পাননি। সংবাদ পান সন্ধ্যা, স্ত্রী ও দুই কন্যাকে রেখে গিয়েছেন। ওখানে একটি বড় ধরনের খবর আরও দেখতে পেলেন যে খবর দেখে ফোনে তাকে ধরতে চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু পাননি। দুঃসংবাদ পান সেই সন্ধ্যায় এখানে দুঃসংবাদটা বেরিয়ে তার কানে পৌঁছায় যে অজিত কুমার আজাদের মৃত্যু হয়েছে, এবং যে দুঃসংবাদ সন্ধ্যাবেলায় গিয়ে তার কাছে পৌঁছায়। এবং যদি দেখেন আরও কয়েকজনের নাম রয়েছে এখানে রয়েছে, আপনারা দেখতে পারেন বিজয় কুমার মৌর্য এবং সুব্রমণ্যম জি, যার বাড়ি রয়েছে তামিলনাড়ু, এবং বিজয় কুমার মৌর্য যার বাড়ি রয়েছে উত্তরপ্রদেশ। যদি এই দুইজন শহীদ জওয়ানের বিষয়ে দেখেন, বিজয় কুমার মৌর্য বাবা রামায়ণ সিং কুশওয়াহা সেনায় যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। ছেলে বিজয় সেই স্বপ্ন পূরণ করেন। সুব্রমণ্যম জি যার যিনি রয়েছেন আইটিআই পাস করে পাঁচ বছর আগে সিআরপিএফে যোগ দেন। মৃত্যুর সময় বয়স ছিল আঠাশ বছর। স্ত্রীর সঙ্গে পোঙ্গল পালন করে সবে কাজে ফিরছিলেন। এখানে রয়েছে সেই সুব্রমণ্যমজির বিষয়ে একটু ডিটেলস। এবং এরপরে যদি দেখেন কুলবিন্দর সিং পাঞ্জাব যার বাড়ি রয়েছে, এবং অশ্বিনী কুমার কাউচি যার বাড়ি রয়েছে মধ্যপ্রদেশ। যদি এই দুজনের বিষয়ে দেখেন, কুলবিন্দর সিং মাত্র ছাব্বিশ বছর বয়সে প্রাণ হারালেন, মা বাবার একমাত্র সন্তান ছিলেন। অশ্বিনী কুমার কাউচি অক্টোবরে বাড়ি আসার কথা ছিল, চলছিল বিয়ের কথাবার্তা। ছোট ছেলের মৃত্যুতে ভেঙে পড়েছেন পরিবারের সকলে। যেখানে দেখতে পারেন কুলবিন্দর সিং মাত্র ছাব্বিশ বছর বয়সে প্রাণ হারিয়েছিলেন এবং বাবা মার একমাত্র সন্তান ছিলেন। এবং এরপরে যদি আপনারা দেখেন আরও খবর রয়েছে, এখানে দেখতে পারেন মন মানেশ্বর বাসুমাতারি যার বাড়ি রয়েছে অসম এবং মোহনলাল যার বাড়ি রয়েছে উত্তরাখণ্ড। যদি এই দুইজনের বিষয়ে দেখেন তিনি এখানে দেখতে পারেন যার বাড়ি আসাম এবং উত্তরাখণ্ড, এখানে এই দুইজনের বিষয়ে দেখতে পারেন। মানেশ্বর বসুমাতারি কলেজ পাশ করে চাকরির খোঁজ করছে মেয়ে, ছেলে এখনও কলেজে। হামলার সকালে স্ত্রীর সঙ্গে কথা হয়েছিল। এবং এখানেও যদি দেখেন মোহনলাল দেহরাদুনে ভাড়া বাড়িতে বাস গোটা পরিবারের। দুঃসংবাদ পেয়ে সেখানে এসে হাজির হন আত্মীয়রা। পনেরো বছরের শঙ্কর বাবার সৎকার করেন। যেখানে দেখতে পারেন মানেশ্বর বসুমাতারি এবং মোহনলাল এ বিষয়ে মোহনলাল যারা শহীদ হয়েছিলেন পুলওয়ামায়। এবং এরপরে যদি দেখেন বীরেন্দ্র সিং যার বাড়ি রয়েছে উত্তরখণ্ড উত্তরাখণ্ড এবং নারায়ণলাল গুর্জর যেখানে রয়েছে তাদের বাড়ি রাজস্থানে। যদি এখানে দেখেন বীরেন্দ্র সিং বাবার কোলে খেলে বেড়ানোর কথা, তার বদলে বাবার সৎকার করতে হলো বীরেন্দ্র সিংহের আড়াই বছরের ছেলে বিয়ানকে। নারায়ণলাল গুর্জর ছুটিতে বাড়িতে এসেছিলেন, হামলার দুদিন আগে ফের চলে যান। তারপরে বাড়িতে দুঃসংবাদ পৌঁছায়। মা বাবা আগেই মারা গিয়েছিলেন, পরিবারে বলতেছিলেন এক ভাই ও কাকা। তাই এখানে দেখতে পেলেন বীরেন্দ্র সিংহ।